এটা এটা কি করছিস? জুতাটা নতুন জুতা দুদিনও হয়নি পরছি, আর তুই জুতাটা ছিঁড়ে ফেললি। হ্যাঁ, আবার পালাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়। কে ছিঁড়ছে এটা? কে কে ছিঁড়লো এটা? হ্যাঁ, দুদিন পর পর তুই জুতা ছিঁড়িস। কে ছিঁড়লো এটা? কে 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 ছিঁড়ছে? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শোন কথা আছে, আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়, এখানে আয়, এখানে আয়। এটা কে করলো? পালাচ্ছিস কেন? এখানে আয়, এখানে আয়, এখানে আয়। এই পালাচ্ছিস কেন? এখানে আয়। এটা কি করছিস? এটা এটা কি করছিস? এখানে কি করছিস? দেখ তো জুতাটা, জুতাটা ছিঁড়ে কি করছিস? দেখ দেখ, পরার মতো অবস্থা করলি এটা। এটা আমি পরবো কি করে? এটা আমি পরবো কি করে বল? কি করে পরবো? জুতাটা কি অবস্থা করছিস? হ্যাঁ, কি করছিস এই জুতাটা? তোকে আমি বারবার করে বললাম যে এই জুতাটা তুই অন্তত পক্ষে ছিঁড়িস না। সবগুলো জুতো তুই ছিঁড়ে দিয়েছিস, তাও তোকে আমি কিচ্ছু বলিনি। তুই আবার এই জুতোর পেছনে লেগেছিস। আমাকে কি রে চুপচাপ আছে, এখন দেখি যে ও বাবা তোমার কাজ সারা হয়ে গেছে। হ্যাঁ, কি করেছিস এটা? কি করেছিস বল? কি করেছিস? কি করেছিস? কি করেছিস বল? কি করেছিস? হ্যাঁ, কি করেছিস? চুপ করে আছিস? তোর বাবার কাছে আমাকে বকা শোনাবি? হ্যাঁ, ভাববে যে আমি ইচ্ছে করে তোকে জুতাটা দিয়েছি ছেঁড়ার জন্য, যে তুই ছেড় আমাকে বকবে। চুপ করে শুনছিস? বল, তোর জন্য আমাকে কথা শুনতে হবে কি না বল? কথা শুনতে হবে? কেন করেছিস এটা? প্রত্যেকটা জুতা তুই ছিঁড়ে দিস, তুই আমার জুতাটাই পারিস ছিঁড়ে দিস বল তো? তোকে আমি বারবার করে বলছি তুই আমার জুতাগুলো ছিঁড়বি না। যেগুলো আমি কিনেছিলাম তোকে বলেছিলাম হ্যাঁ ছেড়, সেটা তো কোনো প্রবলেম নেই, কিন্তু জুতাটা তো তোর বাবা কিনে দিয়েছে, দুদিন আগে কিনে নিয়ে আসলো। এখন আমাকে কি বলবে যে ইচ্ছে করে তোকে আমি জুতাটা দিয়েছি ছেঁড়ার জন্য, যাতে আর একটা জুতো আমাকে কিনে দিতে পারে, এটাই তো ভাববে নাকি? বল কি হয়েছে, বল বল। তুই চুপ করে ওখানে বসে আছিস? হ্যাঁ, কি বলবো আমি বল? কি বলবো বল? আমি কি বলবো বল? কি বলবো আমি বল? কি বলবো বল? তুই পর পর জুতোগুলো ছিঁড়েছিস, তোকে আমি কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি। আমি তোকে বলেছি যেটা আমি কিনবো সেটা তুই ছেড়, ছিঁড়ে ফেল, যা খুশি তাই কর, আমি কিচ্ছু বলবো না তোকে। কিন্তু এটা যেহেতু তোর বাবা কিনে দিয়েছে, তোকে আমি বারবার করে বলেছি যে জুতোটা ছিঁড়িস না, নতুন জুতো ছিঁড়িস না, এটা ছিঁড়লে খেপে যাবে। লোকটা দুদিন আগে কিনে দিয়েছে।
এখন ভাববে যে নতুন জুতো পাওয়ার জন্য আমি ইচ্ছে করে তোকে দিয়েছি ছেঁড়ার জন্য। কেউ ইচ্ছে করে কারো ক্ষতি করে বল? আমি ইচ্ছে করে তোকে বলেছিলাম জুতোটা ছেড়? বলেছিলাম তোকে জুতোটা ছেড়, আমাকে আরেকটা নতুন জুতো কিনে দিবে? আমি তোকে বলেছিলাম? বলেছিলাম? কি লাভ হলো তোর এই কাজটা করে? কি লাভ হলো? কি লাভ হলো বল? কি লাভ হলো? এই জুতোটা নিয়ে আমি কি করবো এখন বল? কি করবো আমি এটা নিয়ে? এটা নিয়ে আমি এখন কি করব এখন সেটা বল আমাকে। কি করব আগে সেটা বল। এই জুতোটা নিয়ে আমি কি করব সেটা বল। কি করব আমি এটা নিয়ে? এটা তো ফেলে দিতে হবে। হ্যাঁ, ফেলে দিতে হবে কি না বল? বাবার জুতোর তার ডিজাইন করে ফেলছিস। জুতোগুলো কী হবে দেখ, কি করেছিস দেখ, জুতোগুলো দেখ, কামড়ে কামড়ে কি করেছিস এগুলা, এগুলো কি করেছিস? ডিজাইন করে দিয়েছিস জুতোগুলো, যার জন্য তোর সামনে কোনো জুতোই রাখা হয় না। আমার তো মনেই নেই রেখেছি, আর তুই ওই চান্সে কি করলি, জুতোগুলো নিয়ে ছিঁড়লি। এখন তাকা আমার দিকে, তাকা, দোষ করে আবার অন্যদিকে ঘুরে আছিস, তাকা আমার দিকে। কি করেছিস এটা? কি করেছিস এটা? কি করেছিস? কে করেছে এটা? কে করেছে? কে করেছে বল? কে করেছে এটা? হ্যাঁ, তুই দেখি মানে বকা শোনানোর কাজ করিস। দোষ করবি তুই, বকা খাবো আমি, ঠিক আছে? ভাববে যে ইচ্ছে করে তোকে আমি দিয়েছি জুতোটা ছেড়, তাই না? ইচ্ছে করে মানুষ বকা খায়, সেটাই ভাববে যে আমি ইচ্ছে করে তোকে দিয়েছি, মানে ওর কথাতে মানে আমি তোকে ইচ্ছে করে দিয়েছি যে তুই ক্ষতিগুলো কর, এসে আমাকে বলবে, তাই না? আমার খুব ভাল লাগে শুনতে, তাই না? তোকে আমি বারবার করে বলছি তুই আমার জিনিসগুলো নষ্ট কর, তোকে আমি কিচ্ছু বলবো না, কিন্তু এটা যেহেতু কিনে দিয়েছে দুদিন আগে, এটা আমি দুদিনও হয়নি পরেছি জুতোটা বের করে, তুই কী করলি? জুতোটাকে ছিঁড়ে দিলি। এখন আমি কি বলবো? আমি বলতে পারবো আমাকে নতুন জুতো কিনে দাও, এই ছেঁড়া জুতো পরে আমাকে চলতে হবে? বলতে পারবো আমি? বলার মতো মুখ আছে আমার বল? বলতে গেলে বলবে যে কেন তুমি ছিঁড়লো চোখে দেখলে না, ফোন নিয়ে পড়ে থাকো, দেখবা কি করে কি করছে না করছে, দোষগুলো আমার ঘাড়ে এসে পড়বে। তো আমি এখন তো বলতেও পারবো না জুতোটা আমাকে কিনে দাও। কি করবো বলে, এই ছেঁড়া জুতো পরেই ঘুরবো আমি? ছন্দপতি ছন্দপতি, ভালো করছো, ভালো করছো, হ্যাঁ আরও জুতো ছিঁড়বা, ঠিক আছে? আমার তো কথা শোনার অভ্যাস আছে বাবা, তাই না? শোনাবেই তো, তাই না? না তোমার কি দোষ? তোমার কাজ যা তুমি তাই করছো, কাজ পাও না, কাজ খুঁজে নিছো, তাই না? সারাদিন ঘরের মধ্যে থাকি, আমারও তো কিছু কাজ করা দরকার। মা তো সারাদিন ফোন ঘাটে, তাই না? কাজ করে, আমার তো কোনো কাজ নেই, তো আমি কাজ করেছি বসে বসে, ভালো করেছি। আসো আসো, আর কি করা যাবে, করেই ফেলছো আর কি। চলো চলো আসো, চলো আসো আসো আসো, চলো টাটা করে দাও, টাটা, সবাইকে টাটা করে দাও, টাটা টাটা করে দাও।